মাঝে মাঝে মনে হয় এই আকাশে পাখির মতো ডানা মেলে যদি উড়ে যেতে পারতাম তাহলে কতই ভালো না হতো। সুন্দর এই প্রাকৃতিকের মাঝে ডানা মেলে উড়ে যেতে কার না ভালো লাগে। আর এই এত সুন্দর প্রাকৃতিক, এটা শুধু আমাদের গ্রামেই সম্ভব। শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার আর একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল ছাদে এসেছিলাম ছাদটা ঝাড় দেওয়ার জন্য, আর এই আকাশটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। আকাশটা এত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তারপরে দেখো আমার এই আম গাছটায় কত সুন্দর আম ধরেছে। আমগুলো কিন্তু খুব বড় বড় আছে আর খেতেও কিন্তু খুবই ভালো, একদম পুরো হিমসাগর আম তো, সেজন্য কিন্তু খেতে খুবই মজা বা কোনো আঁশ নেই এতে। আর আম গাছটা কিন্তু খুব বেশি বড় না, সেহেতু অনেক যে আম ধরবে তাও না, যেটুকু ধরেছে আমাদের সবার ঠিকঠাক মতো হয়ে যাবে। আর এই সকালে ছাদটা ঝাড় দিয়ে তারপরে দেখো এই গাছগুলো, টুকটাক যে গাছগুলো ছিল এগুলো তো প্রায় মরো মরো হয়ে গিয়েছিল, কারণ প্রচণ্ড রোদ ছিল আর সেই রোদের তাপে কিন্তু প্রায় মরার মতো হয়ে গিয়েছিলো। তা সেগুলো আবার বৃষ্টির জল পেয়ে কিন্তু নতুন করে সতেজ হয়ে উঠেছে। আর এই ছাদের সাইডে এই গাছটা, এতে না সাথে সাথে কি সুন্দর ফুল ফোটে, সেগুলো একটু শেয়ার করে নিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা আমি আগেই গুছিয়ে রেখে গিয়েছিলাম, যেহেতু আজ বৃহস্পতিবার আর বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সেহেতু বৃহস্পতিবার মানে আমাদের গ্রামের দিকে সব কিছু ধোয়া মাছা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর কিন্তু রান্নাবান্নাটা শুরু করতে হয়। যেহেতু লক্ষ্মীবারে আর আমাদের মেয়ের লক্ষ্মীশ্রী শুরু হয় এই রান্নাঘর থেকে, সেজন্য রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে তাহলে মা লক্ষ্মী কী করবে, মা লক্ষ্মী কোথায় এসে থাকবে? তাই তো এই রান্নাঘরটা বৃহস্পতিবারে পরিষ্কার করে থাকি। আর যেহেতু আমার মাটির চুলো, আমি কিন্তু প্রত্যেকটা দিনই মাটি গোবর দিয়ে লেপে পুছে পরিষ্কার করে নিই। তবে বৃহস্পতিবারটা মানে আমাদের সংসারে মানে মেয়েদের জন্য একটা অন্যরকম দিন। আর এই দিন কিন্তু হাঁড়ি, কড়া, থালা বাসন, থালা গামলা যত রকম আসবাবপত্র আছে আমাদের কিন্তু সব পরিষ্কার করে নিয়েই তারপর কিন্তু রান্নাবান্না করতে হয়। এদিন একটু ধোয়া পালা, মোছামুছি, পরিষ্কার এটা কিন্তু একটু বেশি হয়ে থাকে। আর আমাদের গ্রামের দিকে এটা তো একটু কমন ব্যাপার। আর সেভাবেই সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে হাঁড়িতে চালটা ধুয়ে নিয়ে এলাম। আর তারপরে দেখো চুলোটা ধরিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি চুলোটা জ্বালিয়ে নিই। ভিতরে প্রথমে কাঠ দিয়ে নিই, আর তারপরে এই যে নারকেল পাতা, এই নারকেল পাতা আগুন দিয়ে ভিতরে দিয়ে দিলেই কিন্তু চুলোটা ধরে উঠবে। প্রত্যেক দিন এইভাবে চুলোটা জ্বালিয়ে রান্না করতে করতে এখন কিন্তু সমস্যা হয় না। আগে যখন আমার মানে বিয়ে হয়েছিল, যখন প্রথম প্রথম ছিলাম, তখন কিন্তু এইভাবে মাটির চুলো কখনো জ্বালাতে পারিনি। তখন আমার শাশুড়ি মা আমাকে কিন্তু হাতে ধরেই এভাবে জ্বালানো শিখিয়েছিল। আর এখন আমি এত এক্সপার্ট হয়ে গিয়েছি যে এইভাবে জ্বালাতে কিন্তু আমার একটুও পরিশ্রম হয় না, একটুও কষ্ট হয় না, বরং ভালোই লাগে। আর যে দেখো চুলোটা কি সুন্দর ধরে উঠেছে। আর যখন জ্বলে একদম গ্যাসের চুলোর মতোই জ্বলে, রান্না করতে কিন্তু বেশ আরাম লাগে। দুটো চুলো যেহেতু আমার, সেহেতু এই চুলোটা বড় আর পাশের চুলোটা একটু ছোট। যখন আমি ভাত রান্না করি, আমরা তো আতপ চালের ভাত খাই, মানে ধানটা সম্পূর্ণ রোদ দিয়ে বানিয়ে নিয়ে আসি। আর সিদ্ধ করলে সেটা তো সিদ্ধ চাল হয়, যারা খায় তারা তো জানে। আর আমরা তো ডাইরেক্ট ধানটা রোদে দিয়ে ভাঙিয়ে নিয়ে এসে সেটাই খাই। আর এই চালের ভাত হতে না একদম সময় লাগে না, একদম যখনই ফুটে ওঠে তখনই ছোটো চুলোয় দিয়ে দিলে আর তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভাতটা হয়ে যায়, মানে ফ্যান ঝাড়ার কোনো ঝামেলা থাকে না। তারপরে দেখো যেহেতু বৃহস্পতিবার আমরা তো নিরামিষ খাই, আর মা লক্ষ্মীর ব্রত করা লাগে। আর ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা ছোটো থেকেই এই লক্ষ্মীবারে লক্ষ্মী পুজোটা করে আসে, আর সেজন্য সেহেতু এখনও উনি আছেন, আর তাই কিন্তু আমি সব কিছু পরিষ্কার করে রান্নাবান্না করে দিই, গুছিয়ে গাছিয়ে দিই, কিন্তু তিনি কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে থাকেন বা ব্রতটা করে থাকেন। আর এই যে দেখো পটল কাটছি, এটা কিন্তু সর্ষে পটল রান্না করব। আর যেহেতু নিরামিষ রান্না করব সেজন্য কিন্তু সর্ষে পটলটা রান্না করে নেব, ডাল রান্না করব, শাক রান্না করব, আর একটু বেগুন ভাজা করব। তাহলে চলো আমার সাথে থাকো, তাহলে দেখতে পাবে সব রান্না বান্না। আমি এই কাঠের চুলোই করে নেব, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, আমরা কিন্তু সকাল দুপুর রাত যখনই রান্না করি কিন্তু কাঠের চুলোয় রান্না করি। যদিও আমি এই সকালবেলাটা এই কাঠের চুলোয় রান্না করি, আর তারপরে কিন্তু রাত্রে যে রান্নাবান্নাটা থাকে সেটা কিন্তু আমি গ্যাসেই করে নিই, কারণ রাত্রে তো রুটি করার ঝামেলা থাকে, যেহেতু আমরা রুটি খাই রাত্রে, আর আমার শ্বশুর শাশুড়ি আর মেয়ে এনারা কিন্তু ভাত খায়, সেহেতু রাইস কুকারে ভাত আর গ্যাসে তরি তরকারি রান্না করি। আর আমি আর আমার মানে তোমার দাদাভাই আমরা দুজন তো রুটি খাই, তাদের জন্য কিন্তু ওই গ্যাসেই রুটিটা করে নিই। আর এদিকে দেখো প্রেশার কুকারে কিন্তু ডালটা সিটি মেরে নিয়েছিলাম, ছোলার ডাল সিদ্ধ দিয়েছিলাম, আর সেই ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সেটা কিন্তু গ্যাসেই করে নিয়েছিলাম, যেহেতু মাটির চুলো। আর এখানে প্রেশার কুকার দিলে তো বুঝতেই পারছো অনেকটা কালি হবে, ময়লা হবে, সেই জন্য কিন্তু গ্যাসে দিয়েই সিটিটা মেরে নিয়েছিলাম। আর এদিকে দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু সিটি মেরে নিয়েছি। আর দম ধরার পরে মানে যখন প্রায় আধা ঘন্টাখানি পরে কিন্তু বের করে নিয়ে এসেছি, একদম সুন্দর গলে গিয়েছে। ওদিকে দেখো আমার চুলোটা কি সুন্দর দাও দাও করে জ্বলছে। আর এই আগুনের এই সিনারিটা আমার কিন্তু খুবই ভালো লাগে, সেজন্য কিন্তু তোমাদের সাথে আমি প্রায় এই সিনারিটা একটু ভিডিও করি। আর এই যে দেখো আমার ভাতের হাঁড়িটা আর ওই যে জল, ডালটা কিন্তু তেল দিয়ে নিলাম, যেহেতু পাশের চুলোয় দেখতে পেলে ভাতের হাঁড়ি, আর আগে থেকে কড়াইতে জল গরম দিয়ে দিয়েছিলাম, আর সেই গরম জলটা কিন্তু ডালের ভিতরে দিয়ে ডালটা একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তার মানে যে দানাগুলো ছিল সেগুলো কিন্তু একদম গলে গিয়েছিলো। আর একদম গলানোর পরে কিন্তু ডালটা খেতে খুবই স্বাদ লাগে। যেহেতু ছোলার ডাল সেহেতু না আমি একটু আস্তে আস্তে রান্না না করে আমি কিন্তু একটু পাতলা করে রান্না করলাম, আর খুব বেশি পাতলা করেছি তা কিন্তু না, ওই আর কি যেমন ভাতের সাথে খাওয়া যায়। আর একটু দানা দানা থাকলে সেগুলো তো রুটি পরোটা এগুলো দিয়ে খেতে হয়, সেটা না করে আমি ভাত দিয়ে খাওয়ার মধ্যে কিন্তু দেখো এক কড়া মতো জল দিয়েছি। আর এদিকে ভাতটা কিন্তু আমার হয়ে গিয়েছে। বলেছিলাম যে ভাতটা যখন ফুটে উঠবে সে সময় ছোটো চুলে দিলে কিন্তু ভাতটা আস্তে আস্তে হয়ে আসবে, ফ্যান ঝাড়ার কোনো ঝামেলা নেই, সেইভাবেই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটা দিয়ে কড়াইতে কিন্তু নিরামিষ যেহেতু সেহেতু কিন্তু কোনো পেঁয়াজ রসুন কিন্তু ডালে দেইনি। আর ছোলার ডাল যেহেতু বুটের ডাল এগুলোতে পেঁয়াজ রসুন না দিলেও হয়। সে ডালটা আমার হয়ে গিয়েছিলো। আর তারপরে দেখো পটলটা রান্না করব, যেহেতু সর্ষে পটল রান্না করব, ভেজে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে মশলার মধ্যে জিরে, আদা আর বাদাম দিয়ে বেটে নিয়েছি, আর সেগুলো দিয়ে ভালো করে পটলটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো, কারণ পটলগুলো তো ভাজার সময় সিদ্ধ হয়ে গিয়েছিলো, সেই জন্য খুব বেশি জল লাগবে না। আর আমাদের এখানে না মানে আমাদের ঘরে সবাই কিন্তু শুকনো শুকনো করে কিছু খেতে পারে না, সেজন্য একটু ঝোলটা বেশিই লাগে।
তরকারিতে কিন্তু আমরা একটু ঝোলটা বেশি খাই, কারণ তরকারি থেকে তরকারির ঝোলটা সবাই একটু বেশি পছন্দ করে। আর এদিকে দেখো রান্নাঘরের জানলা দিয়ে কিন্তু রোদ চলে এসেছে। আর ওদিকে আমি ঢেকে দিয়েছিলাম পটলটা, সেটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর একটু ফুটলে তারপরে কিন্তু নামিয়ে নেব। আর এই পটলের ভিতরে ঝোলটা কিন্তু ঢুকে যাবে। যেহেতু আমি পটলটা দু মাথা কিন্তু অল্প অল্প করে কেটে কেটে দিয়েছিলাম, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি। আর এই যে দেখো গাছে কিছু বেগুন হয়েছিল, বেগুনগুলো কিন্তু বড় হয়নি, আর সেজন্য ওই জালি বেগুন প্রায় 5-6টার মতো, সেগুলো কিন্তু কেটে নিয়েছি, একটু ভাজা করে নেব। ডালের সাথে বেগুন ভাজাতে খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমি তো ডাল হলেই একটু বেগুন ভাজার চেষ্টা করি, তার কারণ ডালের সাথে বেগুন ভাজা বা আলু ভাজা যে কোনো একটা ভাজা হলে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার মতো কে কে এরকম ডালের সাথে কোনো ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর তারপরে দেখো পটলটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ফুটবো তারপরে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু শাকটা করে নিয়েছিলাম। এই শাকটা কিন্তু আমাদের বিলের দিকে প্রচুর পাওয়া যায়। একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো কি কি শাক আমাদের বিলে হয়ে থাকে। আর এরকম খুঁটে খুঁটে যেসব শাক খুঁটে নেওয়া হয় এইসব শাক খেতে কিন্তু খুবই মজা হয়। তারপরে রান্নাবান্না শেষ করে কিন্তু ঘরে এসে মেয়ে আর মেয়ের বাবাকে গুছিয়ে দিয়েছিলাম আর মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। ওরা কিন্তু খাওয়া দাওয়া করে স্কুলে চলে গিয়েছে। যেহেতু তোমাদের দাদাভাই মোটর সাইকেল আছে সেজন্য তারা 5 মিনিট হাতে থাকতেই কিন্তু চলে যায়। আর মা বাবা আর মেয়ে একসঙ্গেই স্কুলে যায়। আবার মেয়েকে কিন্তু 12টার দিকেও ছুটি হয়ে যায়, সে সময় কিন্তু এগিয়ে দিয়ে যায়। আর তারপরে আমি ঘর পরিষ্কারের কাজে কিন্তু লেগে গেলাম। এরপর বৃহস্পতিবার যেহেতু সেহেতু ঘর ঝাড় দিয়ে মোছামুছির ঝামেলা থাকে, সেগুলো একটু করে নেবো। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানে শেষ করছি। কেমন লাগলো বলো।